ভাই পাঁচশো টাকার শার্ট অনলি অন পঞ্চাশ টাকা, ছয়শো টাকার শার্ট অনলি অন পঞ্চাশ টাকা ভাই। এটা ভালো লাগছে এটা নিবেন, এটা ভালো লাগে না ভাই ওদিকে ফিক্কা ভালা দিবেন ভাই। কোন তিনশো চারশো টাকার পাঞ্জাবি অনলি অন পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো টাকার পাঞ্জাবি অনলি অন পঞ্চাশ টাকা ভাই।
ওরে ভাই,
আপনি আসবেন, আইসা দেখা বাছাই করে নিজে হাত দিয়ে নিয়ে যাবেন ভাই। এই যে সাতশো আটশো টাকার প্যান্ট অনলি অন একশো বিশ টাকা ভাই, এক্সপোর্টের মাল, ঠিক আছে, অনলি অন একশো বিশ টাকা ভাই, ঠিক আছে।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি পিয়াস ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মাহিন ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাইয়া ভালো আছে। ভাইয়া আপনাদের সব আসার ঠিকানাটি বলে দেবেন।
ভাই শুরুতে আমার অ্যাড্রেস ছিল ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ প্রাইমারি স্কুলের পাশে ভুইয়া মার্কেট। আপনি বাংলাদেশের চৌষট্টি জেলাতে যেখান থেকে আসেন, আপনি ঢাকা সদরঘাট আইসা নদীপাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো, যোগাযোগ করলে আমার দোকানের সামনে নিয়ে আসতে পারবো, ঠিক আছে?
তো ভাই আজকে বল ধামাকা অফার দিচ্ছেন ভাই,
হ্যাঁ ভাই, ধামাকা অফার মানে অনলি অন একবারে ধামাকা অফার, আগুন লাগাই দিব ভাই আজকে, ঠিক আছে?
আগুন লাগাই দেবেন।
হ্যাঁ, স্বৈরাচার সরকার নাই মানি ভাই, ধামাকা অফার ভাই, ঠিক আছে?
তা ঠিক আছে ভাই, দেখি ফার্স্ট কালেকশন কোনটা থাকবে ভাই।
দিয়ে ভাই পাঁচশো টাকার শার্ট অনলি অন পঞ্চাশ টাকা, ছয়শো টাকার শার্ট অনলি অন পঞ্চাশ টাকা ভাই।
আয় হায়, সত্যি ভাই? সত্যি
আর ভাই সত্যি মানে ভিডিও প্রমাণ ভাই, আটশো টাকার শার্ট অনলি অন পঞ্চাশ টাকা ভাই।
সত্যি ভাই দেবেন তো ভাই?
আর ভাই দিব মানে ভিডিও প্রমাণ ভাই। এই যে ভাই ছয়শো পাঁচশো টাকার শার্ট অনলি অন পঞ্চাশ টাকা ভাই।
পঞ্চাশ টাকা করে,
হ্যাঁ ভাই, এই যে দেখেন চারশো টাকার শার্ট পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে তারপরে পাঞ্জাবি আছে ভাই, তিনশো চারশো টাকার পাঞ্জাবি অনলি অন পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে?
ওরে ভাই,
এই যে আরেকটা দেখেন কত সুন্দর কাজ করা ভাই, পাঁচ ছয়শো টাকার পাঞ্জাবি অনলি অন পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে?
জি ভাইয়া,
কালেকশনের শেষ নেই মাহিন ভাই, এখানে অনেক কালেকশন দেখছেন ভাই, কত সুন্দর প্রিন্টের ভাই, এটা অনলি অন পঞ্চাশ টাকা ভাই।
ওরে ভাই, জি জি, পঞ্চাশ টাকা। আমার গাড়িটা কত ভাই?
আরে ভাই এটা পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে?
ওরে ভাই এমব্রয়ডারি কাজ করা।
দেখছেন কাজ করে কত সুন্দর ভাই, ঠিক আছে?
জি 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 ভাই, ভাই
এই যে ভাই এখানে আছে পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, দেখছেন ভাই কত সুন্দর, অনলি অন পঞ্চাশ টাকা ভাই। শার্ট গেঞ্জি পাঞ্জাবি পঞ্চাশ পঞ্চাশ, ধামাকা অফার, ধামাকা অফার, পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ, আজকে দিয়ে দিব ভাই পঞ্চাশ ভাই, পঞ্চাশ ভাই, ধামাকা অফার, ঠিক আছে?
হায় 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 হায়, সবই পঞ্চাশ, পঞ্চাশের খেলা হবে আজকে।
পঞ্চাশের মেলা মানে মেলা বহা দিছি পঞ্চাশের ভাই, ঠিক আছে?
হায় জি ভাইয়া,
আপনি আসবেন, আইসা দেখা বাছাই করে নিজে হাত দিয়ে নিয়ে যাবেন ভাই মাল, ঠিক আছে?
সত্যি ভাই?
সত্যি মানে আপনার ভাই এটা ভালো লাগছে এটা নিবেন, এটা ভালো লাগে না ভাই ওদিকে ফিক্কা ভালা দিবেন ভাই, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
ভাই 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 তাই আজকের এই যে শার্টগুলো মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
এই যে দেখেন এগুলো দেখছেন মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু ভাই, ঠিক আছে?
ওরে ভাই,
এই যে এখানে শোরুম কোয়ালিটির কিছু মাল আছে আপনার, দেখাই মাহিন ভাই।
জি জি, শোরুম কোয়ালিটি ভাই, ভাই
আরে ভাই কালার দেখছেন কত প্রিন্টের, এক কালার, অনেক কালার আছে ভাই, অনলি ওয়ান একশো পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ ভাই।
একশো পঞ্চাশ করে,
কালারের ভাই শেষ নেই ভাই, শোরুমে অনায়াসে আপনি পাঁচশো ছয়শো টাকা বিক্রি করতে পারবেন, অনলি ওয়ান দেড়শো টাকা দিয়ে নিয়ে ভাই।
দেড়শো টাকা করে,
হ্যাঁ এই যে কালার ভাই অনেক ভাই, দেখাইলে ভাই সারাদিনও শেষ হইব না ভাই, ঠিক আছে? ইউজ পরিমাণ কালেকশন আছে ভাই। এটি অনলি ওয়ান একশো পঞ্চাশ ভাই, একশো পঞ্চাশ ভাই, ঠিক আছে?
একশো পঞ্চাশ করে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এখানে জিন্স প্যান্ট আছে ভাই, জিন্স প্যান্টে হাজার হাজার পিস ভাই জিন্স প্যান্ট, ঠিক আছে?
ভাই ভাই দেখি ভাই আছে জিন্স প্যান্ট কালেকশন গুলো ভাই। জি জি,
অনলি অন ভাই, এটাও কিন্তু সেরা অফার ভাই।
সেরা অফার কত দিচ্ছেন?
হ্যাঁ ভাই, এই যে সাতশো আটশো টাকার প্যান্ট অনলি অন একশো বিশ টাকা ভাই।
ওরে ভাই কি কন সত্যি?
এই যে ভাই আরেকটা এক্সপোর্টের মাল, ঠিক আছে?
জি।
অনলি অন একশো বিশ টাকা ভাই, ঠিক আছে।
ওর ভাই রে ভাই রে সাইজ কটা হবে ভাই?
আরে ভাই সাইজ আছে আপনার সাতাইশ থেকে ছত্রিশ পর্যন্ত, ঠিক আছে।
জি জি
হ্যাঁ, এটাও অনলি অন একশো বিশ টাকা ভাই। কালার দেখছেন ভাই, এই যে পিছনে ব্যাক সাইডটা দেখেন, অনলি অন একশো বিশ ভাই, ঠিক আছে।
জি ভাইয়া, অনেক সুন্দর। জি ভাইয়া,
এ ভাই যদি আমি সারাদিন খুললেও দেখে ভাই ডিজাইনও শেষ হবো না ভাই, ঠিক আছে। অনলি অন একশো বিশ টাকা ভাই। এই যে ভাই অনলি অন একশো বিশ ভাই, একে যেখান থেকে নিবেন ভাই, ঠিক আছে। হাজার হাজার পিস মাল আছে, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ। এমনি ভাই আপনার মন চাইছে এই যে তলেতে ধইরা ভাল লাগছে ভাই, এমনি এমনি নিবেন, ঠিক আছে। একশো বিশ, একশো বিশ, অনলি অন একশো বিশ টাকা ভাই। ধামাকা অফার একশো বিশ মাইন ভাই।
সত্যি ভাই কি দেবেন ভাই?
আরেকটা ধামাকা অফার ভাই, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ভাই। এই যে এই যে দেখেন চারটি প্যান্ট ফ্রি ভাই।
চারটা।
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ভাই, ঠিক আছে। এমনি গণ্য নিয়ে যাবেন এক দুই তিন চার ভাই, ঠিক আছে।
সত্যি ভাই?
হ্যাঁ,
তা তা ঠিক আছে ভাই। তার পাশে ভাই কি গাইড হচ্ছে ভাই?
এখানে ভাই এই যে বাচ্চাদের ভাই প্যান্ট আছে, ঠিক আছে।
জি,
এই যে দেখেন কত সুন্দর ভাই, ঠিক আছে। দুই থেকে বারো বছরের পর্যন্ত, ঠিক আছে। অনলি অন ভাই একশো টাকা, একশো টাকা ভাই।
একশো টাকা করে।
এই যে দেখেন ভাই, দেখছেন দেখছেন কত সুন্দর ভাই, অনলি অন একশো একশো টাকা, ঠিক আছে।
ওরে ভাই ভাই বর্তমানে গামছা কিন্তু দুশো টাকা লাগে ভাই,
আরে ভাই আমি ভাই দিয়ে দিচ্ছি একশো টাকা ভাই, ঠিক আছে।
অনলি একশো টাকা করে।
হ্যাঁ ভাই, আমার কথা ভাইরা বেকার না বৈশা থেকে আসেন, আপনারা আট দশ হাজার টাকা নিয়ে আসবেন ভাই, সুন্দর মতো ব্যবসা করতে পারবেন। দৈনিক হাজার পনেরোশো টাকা ইনকাম ভাই, ঠিক আছে। অনলি এই যে আট দশ হাজার টাকা নিয়ে আসলে ভাই, ঠিক আছে।
জি, একশো টাকা করে
এটাও দিচ্ছি একশো টাকা অনলি অন, ঠিক আছে ভাই। হ্যাঁ, তারপরে এই যে শার্ট আছে, এই যে দেখেন ভাই বাচ্চাদের শার্ট, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, অনলি অন একশো টাকা ভাই, ঠিক আছে। এই যে বান্ডিল করা ভাই, ঠিক আছে, একশো।
বান্ডিল।
এই যে ভাই বাইশটা নেন একশো, ঠিক আছে। কালারে কালার ভাই একশো।
সত্যি ভাই? সত্যি
আরে ভাই এই যে আপনার যেটা মনে চায় ওটাই নিবেন ভাই। বারোশো টাকার মাল অনলি অন আশি টাকা ভাই।
সত্যি ভাই
আরে ভাই এই যে আটশো টাকার মাল অনলি অন আশি টাকা ভাই, ঠিক আছে। এই যে ভাই পনেরোশো টাকার মাল অনলি অন আশি টাকা ভাই, ঠিক আছে।
আশি টাকা করে ভাই,
আরে ভাই সব আশি টাকা ধামাকা অফার, ঠিক আছে ভাই। এটা দেখছেন ভাই, এটা মার্কেট থেকে কিনলে না হলেও ভাই দুই হাজার টাকা লাগবো, আমি অনলি অন আশি টাকা দিতেছি ভাই, ঠিক আছে ভাই।
আশি টাকা করে। জি, আশি টাকা দিচ্ছেন।
এই যে ভাই মালের তো ভাই শেষ নাই, ঠিক আছে। এই যে দেখেন বোরখা ভাই, ঠিক আছে, কত সুন্দর স্টোন বসানো ভাই।
জি,
এটা অনলি অন ভাই আটশো নয়শো টাকার বোরখা ভাই, অনলি অন আশি টাকা ভাই, ঠিক আছে।
আশি টাকা করে দিচ্ছেন।
হ্যাঁ, এই যে একটা ওয়ান পিস।
এ ভাই কোম্পানির লস হবে না ভাই? কোম্পানির কোম্পানির লস হবে না?
হ্যাঁ, আরে ভাই আমাদের কিসের লস ভাই, আমাদের কোনো লস নাই ইনশাল্লাহ ভাই। আপনারা ভাই ব্যবসা করেন, ঠিক আছে, আমরা এটাই চাই, ঠিক আছে ভাই।
জি ভাইয়া,
আমরা ইউজ পরিমাণ মাল আছে ভাই, ঠিক আছে। এই যে আশি টাকা অনলি অন আশি টাকা ভাই, ঠিক আছে।
আশি টাকা করে দিচ্ছেন।
হ্যাঁ ভাই অনলি অন আশি টাকা, ঠিক আছে। মুরব্বীদের কোন ইয়াং যে কি কালেকশন লাগবে সবই আছে ভাই এখানে, ঠিক আছে। এই যে আরেকটা বোরখা দেখেন, এক কালার, যে কালোর ভিতরে হাতে কাজ আছে, বুকে কাজ আছে, অনলি অন আশি টাকা ভাই, ঠিক আছে।
জি, আশি টাকা করে।
এই যে দেখেন ওয়ান পিস কত সুন্দর কাজ করা, এই যে স্টোন বসানো, ঠিক আছে।
জি ভাইয়া,
পাঁচশো ছয়শো টাকার ওয়ান পিস অনলি অন আশি টাকা ভাই।
জি ভাইয়া।
এই যে ভাই হাজার বারোশো টাকার ওয়ান পিস অনলি অন আশি টাকা ভাই।
ওরে ভাই আজকে পূজার অফার নাকি ভাই?
আরে পূজার অফার মানে এই যে দেখেন ভাই ছয়শো টাকার মাল অনলি অন আশি টাকা ভাই, ঠিক আছে।
এই যে দেখেন আটশো টাকার মাল অনলি ওয়ান আশি টাকা ভাই, ঠিক আছে
তা ঠিক আছে ভাই, আপনি ভাই দোকান আসার ঠিকানা বলে দেবেন ভাই।
ভাই। ঢাকা কেরানীগঞ্জ, ঠিক আছে, সদরঘাট পার হয়ে নদী পার হয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করলে আমাদের দোকানের সামনে আসতে পারবেন।
আর ভাই কেউ যদি না হইতে পারে?
না আসতে পারলে সেক্ষেত্রে আপনি ইমো হোয়াটসঅ্যাপে, ঠিক আছে, ভিডিও কলে দেখা আপনি মাত্র এক হাজার বিশ টাকার বিনিময়ে বিশ তিরিশ হাজার টাকার মাল নিতে পারবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।